নুর আলমদের আত্নত্যাগ বৃথা যেতে পারে না, তারা আমাদের জাতীয় বীর। কুড়িগ্রামে শহীদ নুর আলমের পরিবারকে অনুদান প্রদানকালে বললেন কুড়িগ্রাম জেলা প্রশাসক। বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনে ঢাকায় গুলিতে শহীদ কুড়িগ্রামের ভোগডাঙ্গার ভোগীর ভিটার নুর আলম মিয়ার শোকার্ত পরিবারের পাশে দাঁড়িয়েছে কুড়িগ্রাম জেলা প্রশাসন। বিকালে কুড়িগ্রামের ভোগডাঙ্গায় পারিবারিক কবরস্থানে শায়িত নুর আলমের কবর জিয়ারত ও তার পরিবারের খোঁজ খবর নেয়ার জন্য ভোগডাঙ্গায় যান কুড়িগ্রাম জেলা প্রশাসক নুসরাত সুলতানা। এ সময় জেলা প্রশাসক ও পুলিশ সুপারকে কাছে পেয়ে শহীদ নুর আলমের পিতা, মাতা, সন্তান সম্ভবা স্ত্রী ও নুর আলমের ছোট ভাই আবেগাপ্লুত হয়ে পড়ে। কুড়িগ্রাম জেলা প্রশাসকের সময় তাদের সান্ত্বনা দেন
এবং তার পরিবারের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে এবং তার ফ্যামিলি যেন এই সুখ কেটে উঠতে পারে সেটার জন্য সৃষ্টিকর্তার দরবারে দোয়া করি। যে বিষয়টা না বললে নয়, আমাদের এই যে তাদের যে আত্মত্যাগ, এই আত্মত্যাগ আসলে কখনোই ভোলার না। তারা আমাদের জাতীয় বীর।
এবং তার মায়ের হাতে ৫০,০০০ টাকা ও স্ত্রীর হাতে ফলমূল তুলে দেন। এ সময় তিনি তাদের
তো ওরা তো অনেক কষ্ট, আর তাদের যেরকম কষ্ট তারও তো কষ্ট, তাকে একটু বুকে আঁকড়ে রাখবেন। আর আমরা আমাদের পক্ষ থেকে যতটুকু সাহায্য সহযোগিতা করা সম্ভব, ঠিক আছে, এটা তো অবশ্যই আমরা করব।
বলেন, নুর আলম এ দেশের জন্য শহীদ হয়েছে, তাদের আত্মত্যাগ বৃথা যেতে পারে না। তারা আমাদের জাতীয় বীর। তার পরিবারের যে কোনো ধরনের সহায়তার জন্য জেলা প্রশাসন প্রস্তুত বলে জানান তিনি।
আজকে আসলাম নুরুল আলম সিদ্দিকের বাসায়, নুর আলম।
নূরে আলম।
তা আমরা জানি সে আমাদের যে স্টুডেন্ট আপরাইজিং এখানে
এ সময় জেলা প্রশাসক আরও বলেন, আমরা পর্যায়ক্রম সকল শহীদ পরিবারের সদস্যদের কাছে যাব এবং তাদের সহায়তার হাত বাড়িয়ে দিব। তিনি বলেন, শহীদরা আমাদের শিখিয়ে গেছে সমাজে বৈষম্য করা যাবে না।
আসার পরেই এটা নিয়ে কাজ করতেছি। আমরা যখনই যাদের ও যেভাবে আসবে, আপনারাও আমি আপনাদেরকেও রিকোয়েস্ট করব যে আপনারা সঠিক তথ্যটা আমাদের কাছে প্রেরণ করেন, আমরা যেন এই তথ্যগুলি, এই কাজগুলি আমরা সঠিকভাবে যেন করতে পারি। তাদের সর্বাত্মক সহযোগিতা চাচ্ছি।
Kurigram police super Mahfuzul Islam, civil surgeon ডাঃ মঞ্জুর ই মুর্শেদ, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মো. বরমান হোসেন, কুড়িগ্রাম সদর উপজেলা নির্বাহী সাইদা পারভিন, ভোগডাঙ্গা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান সাইদুর রহমান, বৈষম্য বিরোধী ছাত্রসহ এলাকাবাসী উপস্থিত ছিলেন।